রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sonia new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে কিভাবে ঝোল করতে হয় সেই রেসিপিটি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একটা মাছওয়ালা মামা আসছে মাছ বিক্রি করার জন্য। এখান থেকে হচ্ছে আমরা মাছ কিনবো, আমি কিনবো, বৌদি কিনবে। মাছগুলো হচ্ছে অনেক টাটকা ছিল সকাল সকাল, আপনারা তো দেখেই বুঝতেছেন। আমার থেকে তো অনেক ভালো লাগতেছিল, তাই হচ্ছে আমিও কিনছি। আমরা হচ্ছে বসে মাছ কাটতেছিলাম, বৌদি আমি। মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুঁটি মাছগুলো হচ্ছে অনেক সুন্দর ছিল, বড় বড় ছিল। বৌদি হচ্ছে কাটতেছে, এই যে অনেক সুন্দর মাছ কাটতে পারে বৌদি।
Oh my God.
আমরা দুজন বসে মাছ কাটতেছিলাম সকাল সকাল। অনেকগুলো মাছ তো, ছোট মাছ হয় কি খেতে ভালো লাগে, কাটতে গেলে অনেকটাই প্রবলেম হয়। কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অফ ক্যামেরায় চান্দা মাছগুলো হচ্ছে কেটে নিব। চলে আসলাম মাছ রান্না করার জন্য। তাই হচ্ছে একটা বাটিতে কিছুটা পুঁটি মাছ, ছোট মাছ আমি নিয়ে নিছি। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা, হাফ টেবিল চামচের কম দিয়ে দিব আদা বাটা। এখন হাফ টেবিল চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া কিছুটা দিয়ে দিব, স্বাদ মতো কিছুটা লবণ। এখন আমি চামচের সাহায্যে হচ্ছে সব ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে, এটা এখন একটা সাইডে রেখে দিব। দুইটা আলু নিয়ে নিছি যে ঝোল করব। এখন একটা কিচেন পিলার দিয়ে হচ্ছে আলুর খোসাগুলো হচ্ছে আমি ছাড়িয়ে নিব। আমি হচ্ছে দুটোটা আলুর খোসা হচ্ছে ছাড়িয়ে নিব সুন্দর করে। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এখন খোসাগুলো হচ্ছে সরিয়ে এগুলো হচ্ছে আমি এখন ছুরির সাহায্যে হচ্ছে কেটে নিব পিস পিস করে। আমি এটা হলো মিডিয়াম করে হচ্ছে কেটে নিব আলুগুলো হচ্ছে। এটাও সেম প্রসেসে কেটে নিব। আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন, তবে মাছ দিয়ে রানলে এভাবে করে দিলে হচ্ছে বেশি ভালো হয়। সম্পূর্ণ আলু দুইটা হচ্ছে কাটা হয়ে গেছে। আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে কুচিয়ে নিছি। এখন মাছগুলো হচ্ছে আমি ভেজে নিব। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। পরিমাণ মতো কিছুটা রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল দিয়ে দিছি। এখন এক এক করে হচ্ছে পুঁটি মাছগুলো হচ্ছে আমি দিয়ে দিব তেলের ভিতরে। দেখুন সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। এখন যে আলুগুলো এগুলো হচ্ছে আমি একটু ম্যারিনেট করে নিব। এগুলো হচ্ছে হালকা ফ্রাই করে নিব আমি। উল্টিয়ে দিব এখন মাছগুলো।
তুলে নিব এখন একটা পিরিজে। হয়ে গেছে মাছ ভাজা। এখন এই তেলের ভিতরে হচ্ছে আলুগুলো হচ্ছে আমি ফ্রাই করে নিব। আপনারা চাইলে আলুগুলো হচ্ছে কষিয়েও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আজকে আমি একটু ফ্রাই করে হচ্ছে রান্না করব। এগুলো আমি তুলে নিব একটা বাটির ভিতরে। এখন আরও কিছুটা রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিব। তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, কিছুটা পানি অ্যাড করব। এখন এক এক করে হচ্ছে মশলা দিয়ে দিব। 1 টেবিল চামচ স্পুন পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব, 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া বাটাটা হচ্ছে আমি ইউজ করতেছি এখানে। স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করব। এখন মশলাটা হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিব। আলু যে ফ্রাই করে রাখছিলাম ওইটা এখন অ্যাড করে দিব। এখন আপনারা হচ্ছে সুন্দর করে হচ্ছে নেড়ে দিবেন, আমিও হচ্ছে নেড়ে দিচ্ছি। এখন কিছুটা পানি দিয়ে দিব। মশলাটা চেষ্টা করবেন একটু 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার জন্য, তাহলে হচ্ছে তরকারিটা হচ্ছে ভালো লাগবে। এখন আমি ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে। যেহেতু আজকে বলছি যে একটু পুঁটি মাছের ঝোল হবে, তাই একটু ঝোল ঝোল করে হচ্ছে আমি আজকে রান্না করব। ঢাকনা দিয়ে হচ্ছে 5 মিনিটের জন্য রেখে দিছি। এখন যে মাছটা ফ্রাই করে রাখছিলাম ওইটাও এখন আমি অ্যাড করে দিব ঝোলের ভিতরে। এখন আবার একটু সবগুলো মিক্সড করে নিচ্ছি। এখন আমি এই তরকারিটা 10 থেকে 12 মিনিট রান্না করে নিব, তাই একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে নিচ্ছি। চলে আসলাম 12 মিনিট পরে। এখন আবারও একটু নেড়ে দিব। আমি আর 2 মিনিট রান্না করব, তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখুন চুলা থেকে হচ্ছে নামিয়ে ফেলছি। এখন আমি পরিবেশন করব, তাই হচ্ছে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি তরকারিগুলো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আর হ্যাঁ, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে বা নতুন কোনো ভিডিওতে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।